হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে আবারও ঈদ মোবারক। ভাবলাম এই ভাইরাল গানটিতে সবাই নাচে, আমি কেন পিছিয়ে থাকবো? এই যে কত সুন্দর চুড়ি পরেছি, ঝুমকো পরেছি, এত চমৎকার একটি শাড়িও পরেছি, তো বলেন তো এইসব কিছু করে না নেচে কি থাকা যায়? তাছাড়া আজকে যেহেতু ঈদ, একটু তো হাসি ঠাট্টা তামাশা চলবেই, এটা তো ভাই আমাদের রীতিনীতি, তাই না? আমাদের বৈশিষ্ট্য, আমাদের কালচারটাই এমন। তাছাড়া আপনারা সবাই জানেন আমার ঘরে গাছপালাই জায়গা করে নিয়েছে। সব কিছুর সাথে আজকে এই গাছপালার সাথে আমার ঈদ উদযাপন হবে। সবার আগে আপনাদের দেখাবো আমার এই গাছপালাগুলো কে কোথায় কিভাবে জায়গা পেল। তবে তার আগে যদি জানতে চান অবশ্যই আজকের ঈদের প্রিপারেশনটা একবার দেখে আসবেন। তারপর আপনাদের দেখাবো আজকের ঈদে কারা কারা আমন্ত্রিত ছিল, কারা কারা এসেছে, কিভাবে আমাদের এই ঈদটি কাটলো। ঈদ বলে কথা, তাই সবার শুরুতেই বানিয়ে নিলাম হচ্ছে কাবাবগুলো। পোলাও বলেন, বিরিয়ানি বলেন, কাচ্চি বলেন, তেহরি বলেন, সব কিছুর সাথে যাই হচ্ছে এই কাবাব। এরপর পরে রান্না করে নিলাম আমার একটি সিগনেচার ডিশ চিকেন রোস্ট। আমার হাতের চিকেন এই রোস্টটি সবাই এত পছন্দ করে, তাই আমি 3টি চিকেনের রোস্ট একবারেই করে নিলাম। আর যেহেতু এটা করতে একটু ঝামেলা, তাই ভাবলাম চিকেন রোস্টটা দিয়েই রান্নাবান্না শুরু করি। এরপর আবারও বানিয়ে নিলাম আমি শাহি জর্দাটি শাহি মালাইয়ের সাথে। এর আগে হুজুররা অনেক বেশি পছন্দ করেছে, ভাবলাম এবারও বানিয়ে নিই। তখন ট্রাই করিনি, ইনশাল্লাহ এবার ঈদে ট্রাই করব। আর রান্নাবান্নার মাঝখান থেকে ভাবলাম যে কোনো একটি ডিজার্ট বানিয়ে নিই। বানাতে গিয়ে দেখেন হাতও কেটে ফেলেছি, ওরে আল্লাহ কত কাজের। এরপর রান্না করে নিলাম হচ্ছে পাকিস্তানি মেথি গোশ, খুবই পপুলার। জামাই ভাই পাকিস্তানি জামা কাপড় কিনে দেয়নি, তাই ভাবলাম পাকিস্তানি একটি ডিশ রান্না করে খাওয়াই, হয়তোবা পরের ঈদে কিনে দিবে। খুবই পপুলার এই খাবারটি, মেথি দিয়ে খাসির মাংস দিয়ে রান্না করেছি। সারা মাস ভরে মাছ খেয়েছি, তাই ভাবলাম ঈদে যদি মাছ রান্না না করি তাহলে আবার মাছ কেন না যেন কষ্ট পেয়ে যায়, তাই ভাবলাম একটু মাছও রান্না করে নেই। তাই দেশি বাটা মাছ ভুনা করে নিলাম অল্প টমেটো ধনিয়া পাতায়। ঈদ বলে কথা, তাই রান্নাবান্নার মাঝে মাঝে আরও একটি ডিজার্ট বানিয়ে নিলাম, আর তা হচ্ছে আমার হাতের খুবই মজাদার একটি ডিজার্ট, আর সেটা হলো লাচ্চা সেমাইয়ের চমচম। আশা করি দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে এই চমচমের বাহারটি। পাশাপাশি বড়দের আর বাচ্চাদের ড্রিঙ্কসগুলো রেডি করে নিচ্ছি। পাশাপাশি এবার হচ্ছে আমি গরুর মাংস ভুনা করে নিলাম। এখানে পুরোপুরি 3 কেজি মাংস রান্না করেছি। অনেক সময় হয় কি, বেশি মাংস রান্না করলে না কোরবানির মাংসের মতন একটি দারুণ টেস্ট আসে। আর বড় বড় আলু দিয়েছি, বুঝতেই পারছেন এবার মজাটা কেমন হবে।
পাশাপাশি কিছুটা চিংড়ি মাছও ভুনা করে নিলাম। ভাই এটা মালাই চিংড়ি না, পোস্ত চিংড়ি না, নর্মাল দো পেঁয়াজও করেছি, কারণ ঘরে চিংড়ি মাছের পরিমাণ একদমই ছিল না। রোজা রেখে আমি শপে যেতে পারিনি। আজাদকে বলেছিলাম চিংড়ি নিয়ে আসতে, তো সে হচ্ছে বড়টা পায়নি, ছোটটা পেয়েছে। আর অত ছোটটা আমি চিন্তা করে দেখলাম যে রান্না করার প্রয়োজন নেই। এই যে সে হচ্ছে এই বক্সটা নিয়ে এসেছে, এখানে অনেকগুলো আছে, কিন্তু সাইজে একটু ছোট বলে আমি সেই চিংড়ির সাথে আসলে অ্যাড করলাম না। ভাই এই গরুর মাংস আর চিংড়ি মাছের মাঝে দিয়েই আজকের এখনকার রান্নাবান্না আমার একদম শেষ। ঈদে দুধ সেমাই না হলে কি চলে, তাই এই যে দুধ সেমাইও বানিয়ে নিলাম। তবে এটা কিন্তু আমাদের লাচ্চা সেমাই না, এটা হচ্ছে হাতে বানানো চালের সেমাই। এই যে অনেক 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 মজা হয়। ভাবলাম লাচ্চা সেমাই তো বরাবরই খাই, এবার একটু ব্যতিক্রম কিছু বানাই। গতবার বানিয়েছিলাম, অনেক মজা লেগেছিল। আর এই যে উপর দিক থেকে একটু ডেকোরেশন করে দিচ্ছি, ভয়ের কিছু নেই, এটা হচ্ছে নর্মাল গোলাপ ফুলের পাপড়িগুলো শুকানো, আর কিছুই না। আর সাথে তো আছে কিছুটা বাদাম, ব্যাস। মহাভোজন খাওয়ার পর কোক ফানটা কি কাজ হবে, তাই বানিয়ে নিলাম সাথে সাথেই আমি শাহি বোরহানি। এটা না হলে কি ভাই ঈদের খাবারের আমেজ মোটেও কি হয়, আপনারাই বলেন। পাশাপাশি বিকেলবেলা খাওয়ার জন্য কিছুটা ডাবলি আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সালাদটি মিক্স করে নিই, কারণ যেহেতু বিকেলের খাবার তাই আমাদের এই ডাবলিগুলো হয়তো বা কেউ একটু গরম করে তারপরে নিয়ে মিক্স করবে, তাই আমি সালাদটি মিক্স করলাম না। এতে করে দেখা গেল গরম করতে গেলে সালাদটিও নষ্ট হয়ে যাবে। ডাবলি বুটের পরিমাণ খুবই কম, কারণ কিছুটা ইনসিডেন্ট তো ভাই হবেই। এই তো প্রথম ব্যাচের ডাবলি আর বুট সব পুড়ে গিয়েছিল, কারণ আমি এগুলো চুলায় বসিয়ে গিয়েছিলাম হচ্ছে গাছে পানি দেওয়ার জন্য ঘরের গাছগুলোতে, এসে দেখি সব সত্যনাশ হয়ে গেছে। এর পরপরই আমি হালকা কিছু ডাবলি আবারও ভিজাই 2 ঘন্টার জন্য। পরে আমি এই কাজটি করে খুব কুইক করে সেদ্ধ করে নেই আবার আলুর সাথে, তাই পরিমাণটা খুবই কম। সালাদও তো লাগে ভাই, কোনোটা ছাড়া তো কোনোটা চলে না, তাই পাশাপাশি কিছুটা সালাদও কেটে নিলাম। এখন আর এই সালাদটি বেশি কাটতে পারি না, কারণ হচ্ছে হাতের আঙ্গুলে অনেক পেইন হয়। ঈদ বলে কথা, তাই একটু ঝুরি সালাদও কেটে নিলাম। ফাইনালি ভাই শাহি পোলাও রেডি। আর আজকের পোলাওটি খুবই স্পেশাল, কারণ হচ্ছে আমরা গোলাপের পাপড়ির সাথে পোলাও খাবো। আর এটা কিন্তু একদম শাহি পোলাও, খুব বেশি ঝরঝরা হয়। এই যে দেখেন অসাধারণ টেস্ট হয়। ঘি মার্কে তো বানিয়েছি আমি, তার মানে হচ্ছে দেশি ঘি দিয়ে পোলাওটি রান্না করেছি। ভিডিও শেষে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না যে আজকের এই প্রিপারেশনটি আপনাদের কেমন লেগেছে। তো প্রিপারেশনটি দেখার পর চলেন এবার আমরা চলে যাচ্ছি আমার গাছপালাগুলোকে আমি কোথায় রাখলাম আর কিভাবে কি কি আমি সাজগোজ করালাম।
আলহামদুলিল্লাহ, খাবার তো টেবিলেই জায়গা পেল, আমি জায়গা করে নিয়েছি। এই যে আমি ডিজার্টগুলো একটি স্ট্যান্ডে দিয়ে দিয়েছি, এতে করে এখান থেকে সার্ভ করতে একটু ইজি হবে। আর এই হচ্ছে আমার দুধের সেমাইটা, অসাধারণ মজা হয়েছে, আঙ্গুল দিয়ে চেখেছি আজকে সকালবেলা। আর পোলাও রান্না করেছি, সেই পাত্রটি ধরেই আমি একদম টেবিলে দিয়ে দিয়েছি, কোনো বাড়াবাড়ি নেই, সব নিজেদেরই লোক। আর এই হচ্ছে সেই চিকেন রোস্ট, বাটা মাছ, ল্যাম্ব ভুনা, গরুর মাংসের ভুনা, চিংড়ি মাছ ভুনা, আর ফাইনালি কাবাবও ভেজে নিয়েছিলাম। আর এই হচ্ছে বিকেলের জন্য আমাদের কিছুটা ডাবলি, যদি সময় পাই তাহলে কিছুটা ফুচকাও ভেজে নিব, কিন্তু টক পানি নেই, এটাই দুঃখের বিষয়, কারণ রান্নাবান্না এক হাতে এত কিছু করতে অনেক সমস্যা ছিল। এই হচ্ছে কিছুটা সালাদ, এখনো পর্যন্ত লেবু কাটার সময় পাইনি। আর এই হচ্ছে ঠান্ডা ঠান্ডা বোরহানি, আর সাথে হচ্ছে গরম গরম জুস আর কোক। কেন বলছি, ডাইনিং টেবিলে আরেকটু পর রোদ উঠবে, সব কিন্তু গরম হয়ে যাবে। এবার চলেন গাছপালার পালা। এই হচ্ছে ভাই গাছপালা, কিছুটা সাইডে রেখেছি, একটি মাত্র বেগুনের ট্রে আর লাউয়ের গাছগুলো এখানেই রেখেছি। তাছাড়া উইন্ডোসেলের গাছগুলো উইন্ডোসেলেই আছে। আর ওই যে দেখেন ফ্লোরে মরিচের গাছ আর সিমের গাছ রেখেছি। আর এখান দিয়ে আমি চেয়ার দিয়ে দিয়েছি যেন ওই কর্নারটিতে কোনো বাচ্চারা যেতে না পারে। এই যে দেখেন, এছাড়া তো কোনো উপায় নেই। আর বাকি যে গাছগুলো তা জায়গা পেয়েছে, এই যে দেখেন এখানে টেবিলের নিচে আমি এখানে হচ্ছে মরিচের গাছ আর সিমের গাছগুলো রেখেছি। এই যে তো এখানে হচ্ছে আমি এগুলো রেখেছি, আর বাকিগুলো কোথায় চলেন দেখি। বাকি হচ্ছে আরও একটি ট্রে, বেগুনের বড় ট্রেটি রেখেছি আমি কনজারভেটরির, যে আমার এইখানে আমেনা বুড়ির কিচেন সেট ছিল সেটা ফেলে দিয়ে চেয়ার এনেছি, চেয়ারের নিচে। তো এগুলোকে এখন রক্ষণাবেক্ষণ করতে হবে, এখন গাছে কিছুটা পানি দিতে হবে। আর উইন্ডো সেলের যে গাছগুলো সেগুলো তো উইন্ডো সেলেই আছে, কারণ এগুলো কিন্তু কোনো সমস্যা হয়নি। আর আমার বড় সড়ো যে টমেটো গাছ, যেটা হচ্ছে টমেটো গাছের ট্রে, ওই যে দেখেন বাহিরে গার্ডেনে আমি মাচার উপরে টমেটো গাছের ট্রেটা রেখে দিয়েছি যেন ওইখানে সেফ থাকে, কারণ ওইটা হচ্ছে বড়। আর বাকি এই যে উইন্ডো সেলের গাছগুলো উইন্ডো সেলেই আছে। ভাই এরাও আমার সন্তান, এদেরকে আমি কয়েকজনকে বাহিরে বের করব, তাই এদেরকে নিয়েই থাকছে আমাদের আজকের এই আয়োজন খানাপিনা। কারণ হচ্ছে গাছগুলো এত ভালো করে ভালোবেসে বানিয়েছি, এদেরকে আমি হুট করে বাইরে দিয়ে দিতে পারি? তাই শুধু ওই যে টমেটো গাছ রেখেছি। আর আজকে দেখেন ওয়েদার কিন্তু চমৎকার। আমার বাহিরে দেখেন মূলা গাছ, ধনিয়া পাতা গাছ অলরেডি হয়ে গেছে। আর গার্ডেনের অবস্থা দেখেন, মাশাআল্লাহ, আজকে ওয়েদার আল্লাহ পাক নিজের হাতে ধরে দিয়ে দিয়েছে আমাদের জন্য। তাই আমার কাছে মনে হচ্ছে আজকের দিনটা আমাদের ঈদের মতনই যাবে, আনন্দময়। তো চলেন অপেক্ষা করছি এখন এই যে ভোজন বিলাসগুলো খাওয়ার জন্য।
ঈদ মোবারক।
Eid মোবারক ভাবি। Thank you. এই তো ভাইয়া ভাবি চলে আসছে। আমার পুরো পরিবারের পক্ষ থেকে, ভাইয়া ভাবির পক্ষ থেকে, কুকিং অ্যান্ড gardening এর পক্ষ থেকে সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। এই তো উর্মি ভাবিরা হচ্ছে চলে গেল, কারণ তাদের একটু কাজ আছে, যেহেতু ঈদের দিন বলে কথা, তারা আবার অন্য জায়গায় কথা দিয়ে রেখেছে। আর এই যে এখন সমরদার বিথি আসলো, তো আজাদ হচ্ছে খেয়ে নিয়েছে উর্মি ভাবিদের সাথে, আর আমি খাচ্ছি হচ্ছে এখন বিথিদের সাথে। ও আমরা ঠিক করে বসে নেই, না বসতে হবে না, তোমাদের সবাই চেনে। আনুষ্কা, আনুষ্কা, তোমরা আজকে দুই বোন সেম ড্রেস পরেছো, খালামণিরটা, তাই না?
হ্যাঁ, খালামণির দেয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আমি দিয়েছিলাম লাস্ট ঈদে, ওরা আজকে পরে আসছে। এখন বাচ্চা কাচ্চা খাওয়ার পালা। আমান হচ্ছে স্যাড হয়ে গেছে, ওর ফ্রেন্ড সাইফান চলে গেছে।
বল thank you বল আন্টিকে।
Thank you aunty.
বলে ফুড মজা হয়েছে।
আমিনা, আজকে আমাদের আমিনা বুড়ির খাওয়া দাওয়া একদম বন্ধ। আজকে মেশিন বন্ধ কেন জানি না, এই মেশিন সারাক্ষণ চলে, আজকে মেশিনটা বন্ধ কেন আম্মা?
না না, তোমার মেশিন বন্ধ করো, তুমি খাও না।
ও আচ্ছা।
আর আমার কাজ তো জানেনই, খাওয়া দাওয়া শেষ করলাম, করে একদম এই যে টেবিল টাইডি করে ফেললাম, যতটুকু গাছ আবার টেবিলে উঠানোর উঠিয়ে ফেললাম, কারণ ভাই এরা হচ্ছে আমার জান প্রাণ। তো টেবিলে তো বেশিক্ষণ খাবার রাখা যাবে না। এখন হচ্ছে এত রৌদ্র, তাই এগুলো কিছু সময়ের জন্য নিচে রাখলাম, না হয়তো আবার পানি দিতে হবে। অলরেডি কিন্তু আমি দুইবার পানি দিয়ে ফেলেছি, একবার সকালে, আরেকবার হচ্ছে যখন উর্মি ভাবিরা এসেছিল খেতে দেওয়ার আগেই কিন্তু আমি পানি দিয়েছি। এই যে আবার নতুন করে এরা সব আনটাইডি করেছিল, টাইডিও করে ফেলেছি। এখন হচ্ছে ঘরে তাপমাত্রা দরজা জানালা খোলার পরেও 30, তার মানে সব কিছু যদি বন্ধ করা হয় এই ঘরের তাপমাত্রা হয়ে যাবে হচ্ছে কত জানেন, 38 ডিগ্রি। আর ওয়েদারটাও আজকে দারুণ যাচ্ছে। তো দেখি বাকি আর কি করতে পারি। পুরনো অভ্যাস সব কিছু একদম ফ্রিজটার উপরে আবার নিয়ে আসি, ওই যে ডেজার্ট থেকে শুরু করে খানা পিনা। ঠান্ডা হলে একদম পাত্র ধরে ফ্রিজে রেখে দিব, এক কর্নার থেকে নিয়ে আরেক কর্নার পর্যন্ত সব কিছু যতটুকু সম্ভব হয় টাইডি করে রাখি, তারপর বাকি কাজ তো সময় মতন হয়েই যাবে। এখনো পর্যন্ত কেউ কিন্তু বলেননি যে আমাকে আজকে ঈদের দিন কেমন লাগলো। আমার এই ঝুমকো, আমার এই চুড়ি, আমার এই শাড়ি, অবশ্যই জানাতে ভুলবেন না যে আজকে আমাকে কেমন লেগেছে। এরপর ওয়েদারের পুরো ভরপুর আমেজ আমরা নিচ্ছি। এই যে বাচ্চা কাচ্চার ফটো সেশন থেকে শুরু করে এরা হচ্ছে দোলনায় দোলছে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আমিনা বুড়িকে অনেক কষ্ট করে ড্রেসটা চেঞ্জ করালাম, কারণ সে পার্টি ড্রেস খুলে পার্টি ড্রেসই আবার পরবে, তো সেটা পরাইনি বলে কিছুক্ষণ কান্নাকাটিও চললো, কারণ ভাবলাম একটু গরম পড়েছে তাই একটু হালকা একটু এইরকম ড্রেসও পরিয়ে দিলাম। আমিও ভাই বাদ যাই কোথায়, আমিও ভাই চেঞ্জ করেছি। এই যে ঈদ বলে কথা, সবাই ভাই 4টি 5টি 10টি ড্রেস নেয়, পাকিস্তানি ড্রেস নেয়, আমরা সেটা না নিতে পারি, আমরা তো একটি দুটি ড্রেস অবশ্যই নিয়েছি, তাই না? তাই আমরাও নিজেরও চেঞ্জ করেছি। এই যে দেখেন আরও যে কত বাহার আছে, ভিডিওর সাথেই থাকেন, দেখতেই পাবেন।
What happened to this? It's broken. Wait, wait. It's broken. It's broken.
আমার তো মনে হয় লোয়ার অর্ডার খুব খারাপ খেলতেছে।
Wait. Wait. Right. Yeah, it's working. Oh, no, my I broke it.
মানে প্রথম বলটা দিয়ে যে লজ্জা পাইছিল,
I fell. Wait, let me see. I fell.
উইকেটটা নিয়ে লজ্জায় ভিজে গেছে।
এরপর ভেবেছিলাম যে বিথিরা চলে যাওয়ার পর ঈদটা শেষ হয়ে যাবে, কিন্তু ঈদ বলে কথা, সবাই চলে আসলাম আবার উর্মি ভাবির বাসায়। সে অনেক আয়োজন করেছে, চলেন দেখি সে কি আয়োজন করলো আর আজকে কি আরো বেশি মজা হচ্ছে। এই তো ভাবি হচ্ছে সালাদ করেছে, নান করেছে, কিছুটা নেহারিও করেছে, গরু করেছে, রোস্ট করেছে, পোলাও করেছে, মাছ করেছে, জর্দা সেমাই, কাবাব, পুডিং, সবকিছু মিলিয়ে হচ্ছে আজকের এই দিনটি। এই হচ্ছে আমেজ, খাওয়া দাওয়া, একটু আড্ডা। আর তোবারানির কোক খাওয়া তো এখনো শেষ হয়নি। তোবা ঈদ মোবারক বলে, ঈদ মোবারক। গুড, নানিয়ে দেখবে তোমাকে। এই হচ্ছে তৃষা ভাবে আজকে এই যে উনি ঈদ ড্রেস পরেছে, আমি একদম স্টার প্লাসের নায়িকাদের মতন দেখাচ্ছি, পা থেকে মাথা পর্যন্ত লিকা লিকা লিকা। এই হচ্ছে নতুন সোনিয়া ভাবি। অনেক আনন্দ, হাসি ঠাট্টা, খানা পিনার মধ্য দিয়ে আজকের আমাদের এই ঈদটি শেষ হলো। আগামীকালকে আপনাদের ঈদ হতে যাচ্ছে, হয়তোবা ভিডিওটি একটু দেরি করে যাবে। সবাইকে আবারও ঈদ মোবারক।